হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হলো লিটার ও কেজি। এই দুটি একক ভিন্ন ভিন্ন জিনিস পরিমাপ করতে ব্যবহৃত হয়। মানে লিটার কাকে বলে আর কেজি, এটা যে পার্থক্যটা সেটা কি, সেটা আমরা পড়ব। তো এক নম্বর হলো যে লিটার আয়তন বা ধারকত্ব পরিমাপের একক। এখন লিটার দিয়ে কি করা হয়? লিটার দিয়ে কি করা হয়? তরল পদার্থের পরিমাপ নির্ণয় করা হয়, যেমন দুধ, যেমন পানি, যেমন তেল ইত্যাদির পরিমাণ বোঝাতে লিটার ব্যবহার করা হয়। যেমন আমি যদি দুধ কিনতে যাই তাহলে আমি কি বলবো? আমাকে এক লিটার দুধ দেন। আমি যদি তেল কিনতে যাই তাহলে আমি কি বলবো? এক লিটার তেল দেন। আমি যদি পানি কিনতে যাই বলবো এক লিটার পানি দেন। এই যে তরল পদার্থ, এগুলোর পরিমাণ পরিমাপ করতেই লিটার ব্যবহার করা হয়। কিন্তু কেজির ক্ষেত্রে একটু ভিন্ন। কেজি কি? ভর বা ওজন পরিমাপের একক। কঠিন পদার্থের ওজন বোঝাতে কি হয়? পরিমাপ ব্যবহৃত হয়। যেমন আমি যদি চাল কিনতে যাই তাহলে কি বলবো? এক কেজি চাল দেন। লোহা দশ কেজি লোহা, এক কেজি চাল, দুই কেজি আটা, তিন কেজি ময়দা, সাত কেজি গম। এই যে এইরকম কঠিন পদার্থগুলো পরিমাপ করতে কি কেজি ব্যবহার করা হয়। আচ্ছা, এখন গুরুত্বপূর্ণ পার্থক্যটা কি? এক লিটার পানি সমান এক কেজি। এটি শুধুমাত্র পানির জন্য প্রযোজ্য, কারণ পানির ঘনত্ব এক কেজি বা লিটার। অন্য যে কোনো পদার্থের ঘনত্ব ভিন্ন হলে এক লিটার not equal to এক কেজি হতে পারে।